কিন্তু চেহারা সেরকম ভালো না বলে ভাই, আর গরিব মানুষ, এতিম, মা বাপ নাই, তার জন্য কেউ কেউ বিয়া করে না। কয় যৌতুক দিতে পারবে না, টাকা পয়সা দিতে পারবে না, কার কাছে। মামা মামির কাছে যে বড় হয়েছিলাম সেখন তো বুঝতে পারিনি আগে অনেক, এখন অনেক কষ্ট দেয়, আগে কষ্ট দিয়েছে, জ্বালা দিয়েছে, তেমন একটা বুঝতে পাইনি। এখন বুঝি যে আমার খাওয়া দাওয়া কষ্ট হয়, আমার ভাইয়ের হয়, আমার হয়। এমন ঠিক নিজে তো কোনো পড়ালেখা জানি না। তারপর আমার ভাইটার একটু মাদ্রাসায় দিছি, তাতেও কষ্ট, তাও দিতে তারা এরা ই করে। এখন সব শেষে আশা, একটা আশা নিয়ে আইছি, বড় আশা করে যে আমার আমি যদি তেমন একটা মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, হেল্প সুবিধা করবে আমারে, আমার ভাই পড়া।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই রাখছে আল্লাহ।
আপু আপনার নাম কি?
নাম পায়েল।
খুব সুন্দর নাম। কেন আসলেন ইউটিউবে?
এই যে ভাই মিডিয়ার সময়, এই যে আমি আমার মা বাবা নাই, আমার মামাদের কাছে থাকতাম ছোটোবেলা ধরে। এখন মামা মামি মামা মামি অত্যাচার করে বেশি, তার জন্য আমার ভাইরে নিয়ে ঘর থেকে এসে পড়ছি। এসে একটা রুম ভাড়া নিয়েছি, ওইখানেই থাকি আমার ভাইরে নিয়ে। মানুষের বাড়ি কাজ যাই, তেমন একটা কাজ করলেও তেমন একটা টাকা পাই না, তবুও কী করবো, যেভাবে দিন যায় যেই মতন যায়। এখন আমার ভাইটারে মাদ্রাসায় দিছি, আজ দুই এক মাস দুই তিন মাস ধরে মাদ্রাসার বেতনটাও দিতে পারতেছি না। নিজেরও ঘরে কোনো বাজার হাট নাই বলে ঘর ভাড়া দোকান বাগে আটকে গেছে, এর জন্য এই বিপদে পড়ে বললাম একটা মিডিয়ার সামনে এর জন্য আইসি, বললাম একটা দেখি কোনো কোনো একটা যদি বড় মনের মানুষ পাই যে আমার হেল্প।
আচ্ছা, মানে এটা যদি আশা ভরসা নিয়ে আসছেন, যদি একটু আশাটা পূরণ হয় তাহলে নিজের কষ্টের কিছুটা দূর হইব না?
হ্যাঁ হ্যাঁ হুম
তো কে যদি আপনার তো বিয়ে হয় নাই নাকি?
না ভাই, যৌতুকের জন্য আর তেমন একটা ইয়ে ভালো না, চেহারাও নাই, এর জন্য মানুষে সেরকম বিয়েও করে না।
তখন কে যদি আপনার রিন্ট। আচ্ছা আচ্ছা
গার্জিয়ান নাই, চেহারা নাই, যৌতুকও দিতে পারবো না, এর জন্য কে বিয়ে করবে?
আচ্ছা, কে বিয়ে করবে নাকি? তারপরও সবাই তো আর একরকম না, অনেক আছে যে সাংসারিক মেয়ে খোঁজে।
হুম, তার
তো সংসার বাক্সা সব বোঝেন তো,
বুঝি, আল্লাহর রহমতে বুঝি, কিন্তু হ্যাঁ আমার ভাইরে রান্না বান্না করে আমি খাওয়াই।
কেমনে রান্না বান্না করতে আপনি নিজেই করেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন সেরকম কোনো যে আমার পাশে দাঁড়াবে, আমার হেল্প সুবিধা করবে, সেরকম একটা মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নেবে, সেরকম একটা মানুষ পেলে আমি তার বিয়া করতে চাই। আর যদি আমার সে পাশে দাঁড়ায়, আমার এই বিপদে যে পাশে দাঁড়াবে, তার বিপদেও আমি তার যখনই রাখবো তার বিপদেও আমি পাশে দাঁড়াবো।
তো দর্শক আপনারা পায়েল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight two seven one five zero nine eight seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two seven one five zero nine eight seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।